আপনারা যারা প্রতিনিয়ত আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তো তাদের জন্য আজকে নতুন আরেকটি লোন অ্যাপ্লিকেশন আমি শেয়ার করতেছি। তো এখান থেকে আপনারা 100% হচ্ছে যে ঋণ গ্রহণ করতে পারবেন। সো ভিউয়ার্স, এটা কিভাবে করতে হয় আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর আপনারা গিয়ে অ্যাপ্লাই করবেন। এর অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি দিয়ে দেবো। এখানে দেখুন, যখন আপনি এই অ্যাপে চলে আসবেন তখন কিন্তু আপনার কাছে I agree বলে যে অপশনটা, এটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনাকে সর্বপ্রথম I অ্যাগ্রিতে একটি ক্লিক করে দিতে হবে। ওকে, জাস্ট এখানে আসার পর আপনি অ্যালাউ সিলেক্ট করে দিবেন, এটা অ্যালাউ আসবে, আপনি এটাকে অ্যাক্সেস করে দিবেন। ওকে, আর এই অ্যাপ্লিকেশনটির নাম হলো যে ফাইন ক্যাশ অ্যাপ্লিকেশন। এখান থেকে আপনারা ঋণ গ্রহণ করতে পারবেন এবং টাকাটি বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এখানে দেখুন রিপ্লেসমেন্ট অপশন আছে এবং আপনি যদি এখান থেকে ঋণ গ্রহণ করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই নাও বলে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা মাত্রই এখানে দেখুন আপনাকে বলা হচ্ছে যে লগ ইন বাই ওটিপি অথবা আপনার লগ ইন বাই পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন এবং আপনি চাইলে এখানে আপনার ফোন নাম্বার বসিয়ে দিয়ে ওটিপিতে সেন্ড করলে একটা কোড চলে যাবে, এই কোডটা এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করলে অ্যাপ্লিকেশনের অ্যাকাউন্ট করার যে প্রসেসটা ওটা আপনার কমপ্লিট হয়ে যাবে। আমরা আমাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা এখানে হচ্ছে যে এখানে হচ্ছে যে 41 সেকেন্ড বাকি রয়েছে, এর মাঝে একটা ওটিপি চলে আসবে, সেটা এই যে আমাদের অলরেডি ওটিপি আসছে, আমরা এখন এই ওটিপিটিকে এখানে বসিয়ে দেবো। তো দেখুন এখন কিন্তু সবগুলো প্রসেস আমরা কমপ্লিট করে ফেললাম, আমাদের ওটিপি চলে এসেছে, আমরা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। এখন আমরা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারি। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ এবং সিম্পলভাবেই আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। এখানে আপনাকে ধাপে ধাপে সবগুলো পূরণ করতে হবে। জাস্ট এখানে আপনি হচ্ছে যে এগুলো আপনি সিলেক্ট করে নেবেন এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি এটা আপনাদেরকে যা শুধু এমনিতেই দেখাচ্ছি, ওকে, এটা শুধু আমি আপনাকে এমনিতেই দেখাচ্ছি, এখানে আর কিছু না। বন্ধুরা, এখানে যেভাবে চাবে আপনি ধাপে ধাপে সবগুলো দিয়ে দিবেন এবং তারপর আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনাকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, সেটা আপনি এখান থেকে সম্পূর্ণ করে নেবেন। তো এটা আমি দেখাতে পারতেছি না কারণ ইউটিউবের কিছু কমিউনিটি রুলস রয়েছে তার কারণে। তো বন্ধুরা, এখন আমরা কি করব, এখানে যখন আমরা চলে আসব, তারপর যখন আমরা আবেদন করব তখন আমাদের আবেদন অ্যাপ্লিকেশনটি কিন্তু অবশ্যই সাকসেস হবে। যখন আমরা ফর্মটি জমা করে দেব তারপর কিন্তু এভাবে যখন আমরা আইডেন্টি ভেরিফিকেশন সাকসেস কমপ্লিট করব তখন কিন্তু এখানে দেখুন বলা হবে যে অর্ডার সাবমিটেড সাকসেসফুল। তো এই হলো পুরো প্রসেসটা কিভাবে আপনি ঋণের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওকে, তো তথ্যগুলো আপনাকে দিতে হবে, আপনার হচ্ছে যে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনার ডেট অফ বার্থ এবং ম্যারেজ ডেট, এগুলো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, এর চেয়ে বেশি কিছুই না। ওকে, তো এখন এখানে আরেকটা বিষয় দেখুন, এখানে লোন আছে এবং তাছাড়া এখানে বিল বলে একটা অপশন আছে। এখানে ক্লিক করলে আপনি আপনার এখানে পেন্ডিং এ রয়েছে কি না সেটা আপনি দেখতে পারবেন এবং ঋণটা আপনাকে কখন দেবে সেটা এখানে বলবে। এখানে মাত্র 2 থেকে 3 দিনের মতো সময় লাগে, এর বেশি টাইম লাগে না, তার মধ্যেই কিন্তু এরা ঋণ আপনাকে প্রোভাইড করে। এবং মেইনে যখন আপনি ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আসবে এবং আপনার যে সেট আপ রয়েছে সেগুলো চলে আসবে এবং আপনি চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং আপনার উইথড্র অ্যাকাউন্ট, মানে আপনি এখন যে বিষয়টা আমরা আসলাম সেটা হচ্ছে যে আপনি যে ঋণের পেমেন্টটা কিভাবে গ্রহণ করবেন তার জন্য এখানে দেখুন উইথড্র অ্যাকাউন্ট বলে অপশন আছে। এখানে আপনি উইথড্র অ্যাকাউন্টটিকে অবশ্যই সেট করবেন। এখানে দেখুন please add a withdraw account, এখানে দেখুন অ্যাড your withdraw method, এখানে ক্লিক করবেন এবং তারপর কনফার্মে দিবেন। আমি বিকাশ অথবা নগদ সিলেক্ট করতে পারি। ওকে, জাস্ট আমরা হচ্ছে যে এখানে দুটোই সিলেক্ট করলাম এবং উইথড্র অ্যাকাউন্ট আমার যে নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দেবো, যেখানে আমরা পেমেন্ট গ্রহণ করব সেটা আমরা নিয়ে নেব। দেখুন আমরা কিন্তু আমাদের বিকাশ নগদ রকেট যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এখন আমরা যেখানে হচ্ছে যে পেমেন্ট নিতে চাচ্ছি সেখানে আমরা টিক মার্ক দিয়ে রাখবো। ধরুন আপনি বিকাশে নিতে চান, তাহলে এই যে বিকাশ দেওয়া রয়েছে এখানে আপনি টিক মার্ক দিয়ে রাখবেন, অথবা আপনি নগদে নিতে চান, আপনি নগদে এখানে আপনি টিক মার্ক দিয়ে রাখবেন। বাস এখানে দেখুন কনফার্মে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। দেখুন এখন এটা কিন্তু উপরে চলে গেছে। এখন আপনি চাইলে আপনার হচ্ছে যে আরও উইথড্র পেমেন্ট মেথড আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এভাবে হচ্ছে যে আপনি আপনার উইথড্র অ্যাকাউন্টকে এখানে অ্যাড করে তারপর আপনি এখান থেকে যে ঋণের অর্থটা সেটা আপনি কিন্তু নিতে পারবেন। আর কিস্তিটা আপনি কিসের মাধ্যমে দিবেন, যখন এই যে বিলে ক্লিক করবেন এখানে আপনার ফাইন্যান্স শো করবে, আপনার কত টাকা কিস্তি হবে সেটা এখানে শো করবে। আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনার বিকাশ থেকে সেই নাম্বারে পেমেন্ট কমপ্লিট করে দিলেই কিন্তু আপনার হচ্ছে যে কিস্তির যে ইয়েটা রয়েছে সেটা আপনার পরিশোধ হবে। আশা করি বুঝতে পারছেন। আর লোনে ক্লিক করে আপনি একবার না এখানে শতবার লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখানে দেখুন ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ, সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যায় এর লোনটা। তো আমি মনে করি যে এখান থেকে ঋণ গ্রহণ করতে পারেন। তো আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, যেমন এই ধরনের অ্যাপ্লিকেশন থেকে ঋণটা আপনি গ্রহণ করবেন, গ্রহণ করার পরে আপনাকে ঋণটা ফেরত নাও দেওয়া লাগতে পারে, সে কিছু প্রসেস নিয়ে আরেকটা ভিডিও চলে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমরা এই চ্যানেলে আমাদের প্রতিনিয়ত অনলাইন আর্নিং আর আপনার মূলত হচ্ছে যে advertica paid আপনার যে ওয়ার্কগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু শেয়ার করি এবং ইউটিউবের নিত্য নতুন যে আপডেট এবং চ্যানেল ক্রিয়েট করা এগুলো আমরা সম্পূর্ণ এই চ্যানেলেই আমরা শেয়ার করে থাকি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন এবং নেক্সট টাইম ভিডিও দেখার জন্য বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, তখন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।